ডেথ ওভারে ভরসার পাত্র হয়ে উঠেছেন হাসান মাহমুদ। মুস্তাফিজের অভাব বুঝতেই দেননি। শেষের দিকে যা দেখালেন তা চমক বললেও ভুল হবে, এর থেকেও বেশি কিছু। বাংলাদেশি কোনো বোলার যা কোনোদিনও পারেননি, হাসান সেটাই করে দেখালেন। স্বীকৃত কোনো টি-20 ম্যাচে কোনো বোলার সিঙ্গেল ডিজিটের রান কখনো আটকাতে পারেনি, হাসান সেটাই করে দেখালেন। দ্বিতীয় ইনিংসের শুরুতে ওয়েস্ট ইন্ডিজকে চাপে রাখলেও একাই ম্যাচ প্রায় বের করে নিয়েছিল রভম্যান পাওয়েল। শেষ ওভারে দরকার ছিল মাত্র 9 রান। বোলার হাসান মাহমুদ তুলে নিলেন বিধ্বংসী ব্যাটার রভম্যান পাওয়েলকে, তাতেই ম্যাচ চলে আসে বাংলাদেশের পক্ষে। ম্যাচ যেখানে পুরোপুরি চলে গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের ফেভারে, সেখানে হাসান মাহমুদ করলেন বাজিমাত। শেষ ওভারে মাত্র 2 রান খরচায় তুলে নেন গুরুত্বপূর্ণ 2 উইকেট, যেটা অবিশ্বাস্য ব্যাপার। সেট ব্যাটসম্যান রভম্যান পাওয়েল ততক্ষণে 35 বল থেকে 60 রান করে মাঠে টিকে আছে। সেখানে শেষ মুহূর্তে এত কম রান ডিফেন্ড করতে এসে নার্ভ ধরে রেখে বোলিং করে যাওয়া মুখের কথা নয় নিশ্চয়ই। সেখান থেকে ম্যাচ একদম ছিনিয়ে নিয়ে এসেছে হাসান। মুস্তাফিজুর রহমানের নাম মুখে আনলেই একটা ব্যাপার মাথায় চলে আসবে, সেটা হচ্ছে শেষের দিকে অর্থাৎ ডেথ ওভারে বেশ কার্যকরী মুস্তাফিজ। শেষের দিকে এসে হয়তো কেউ কেউ মুস্তাফিজকে মিসও করে বসেছেন, কেউ কেউ ভেবেই নিয়েছিল ইস মুস্তাফিজ যদি থাকতো তবে সেই কাজটা দারুণভাবেই করতে পারতেন। এই ম্যাচে হাসান পাওয়ার প্লেতেও দারুণ বোলিং উপহার দিয়েছেন। শুরুর দিকে তাসকিনের সাথে জুটি করে বোলিং করে গেছেন। 147 রানের পুঁজি নিয়ে শুরুটা শুরুর মতোই করে গিয়েছেন হাসান মাহমুদ। টেস্ট ক্রিকেটে হাসান দারুণ পারফর্ম করে যাচ্ছেন। এই বছরে আছে 2 ফাইফার, ওয়ানডেও ভালো করছেন, সাথে টি-20তে ভালো করার আভাস দিয়ে যাচ্ছেন। এমন পারফরমেন্সের জন্যই হয়তো লিটন শেষ ওভারটাতে হাসানের উপরেই ভরসা করে গেছেন। হাসানও কার্পণ্য করেনি, দিয়েছেন ক্যাপ্টেনের আস্থার প্রতিদান। শেষের দিকে বেশ কার্যকর হয়ে উঠছেন হাসান। ভবিষ্যতে হতে পারে মুস্তাফিজুর রহমানের মতো death specialist. Hasnain Khan, Sports Times.